হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে 25শে ডিসেম্বর। তো ঘুম থেকে উঠে আগে হচ্ছে ওকে একটা গিফট দিয়েছি। ওটা গিফটটা আমি দেইনি, ও দিদি দিয়েছে। তো ও পেয়ে কি করে দেখো, একটু দেখতে পাবে। এখানে সাউন্ডটা দিতে পারিনি, কিন্তু ও খুবই খুশি হয়েছিল দেখে। তো মেয়েকে গিফট দেওয়ার পর চলে গেলাম হচ্ছে আমার কাজে। কাজ বলতে আজকে হচ্ছে আমি একটু আমার চুলে একটু লেবু ইউজ করব। চুলে বলতে মাথার স্ক্যাল্পে। তো মাথার মধ্যে প্রচণ্ডই খুশকি হয়েছিল, তার জন্য আমি দেখেছিলাম যে লেবু দিলে নাকি কমে, তার জন্য আজকে এটা ইউজ করলাম। যেহেতু এখানে ফ্রিই থাকি, এত সেরকম কোনো কাজকর্ম থাকে না, সেলাই কাজ টাজ থাকে না, তার জন্য আমি ভাবছি আজকে লেবুটা, তারপর একটা লেবু চিপে তারপর নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে মাথায় বেশিরভাগ যেখানটায় বেশিরভাগ থাকে সেখানটায় আমি লেবুটা ইউজ করলাম। করার পরে হচ্ছে আমি রান্না বান্না সেরে নিয়েছি, সেরে এখন খেতে চলে এসেছি। বাবাও খেয়ে চলে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে। এখন আমার খাওয়ার পালা। দেখো আমি কী কী রান্না করেছি, আজকের এটাই রান্না ছিল। তো আমি খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।